এটিএমের সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধা মা ঝুঁকে পড়েছেন বয়সের ভারে। হাতে একটা ছোট্ট কাপড়ের ব্যাগ আর এক হাতে ফোন। ব্যাগের ভিতরে কিছু কাগজপত্র উঁকিয়ে দিচ্ছে। আমি ঢুকতে যাচ্ছি এটিএম রুমে। হঠাৎ বৃদ্ধা আমার হাতটা টেনে ধরলেন। বাবা, তুমি টাকা তুলবে? ভাবলাম গেল বোধহয় কিছু। বললাম, বলুন কি চাই? আমার ধারণা মিথ্যে প্রমাণিত করে দিয়ে বললেন, আমায় কিছু টাকা তুলে দেবে বাবা? আমি ওই ঘরে ঢুকতে ভয় পাই, আমার খুবই প্রয়োজন টাকার। আমি বললাম, চলুন ভেতরে। বৃদ্ধা বললেন, না বাবা, আমি ওই ঠান্ডা ঘরে যেতে পারবো না, আমি বাইরে থাকছি, তুমি তুলে এনে দাও। এই নাও এটিএম কার্ড। টাকা তোলার নম্বরটা হলো এক দুই এক দুই। আমি অবাক, এইভাবে এটিএমের পিন কেউ বলে দেয়? বললাম, এই নম্বর কাউকে বলতে নেই। উনি বললেন, তাতে কি হয়েছে, তুমি কি বেশি টাকা তুলে নেবে? না না, সেটা করবে না। অগত্যা বললাম, বলুন কত টাকা? বাবা, ন হাজার তুললেই হবে। দুষ্টু বুদ্ধি মাথায় খেলে গেল আমার। আমি ন হাজার পরপর তিনবার তুললাম। ন হাজারের বেশি হলে ফোনে ওটিপি যাবে জানি, সেই জন্যই ন হাজার করেই তুললাম, অর্থাৎ আঠারো হাজার টাকা পেলাম। ভাবলাম, এতে আর কি এমন পাপ হবে, এমন খারাপ কাজ করিনি কোনোদিনও। কিন্তু আজ আর লোভ সামলাতে পারলাম না। বাবার অপারেশনের খরচাটা হয়ে যাবে, বাবা আবার ভালো করে হাঁটতে পারবেন। নিলাম টাকাটা। গরিবের সবসময় ন্যায়নীতি দেখলে চলে না। এরপর নিজের দু হাজার টাকা তুললাম। বাইরে বেরিয়ে ন হাজার টাকা বৃদ্ধার দিকে বাড়িয়ে বললাম, নিন মা, ন হাজারই তুললাম। একটু হেসে বৃদ্ধা টাকাটা নিলেন। এটিএম কার্ডটাও ফেরত দিলাম। বৃদ্ধা অনেক আশীর্বাদ করলেন। তারপর বললেন, এতগুলো টাকা নিয়ে যাব? আমার ভয় হচ্ছে, একটু সাথে যাবে বাবা? তুমি তো বাস থেকে নামলে দেখলাম, তোমার তো গাড়ি নেই। ওই সামনেই বোসপাড়ার বোধোদয় ক্লাবের উপরতলায় আমি থাকি। নিচটা ছেড়ে দিয়েছি ক্লাব করার জন্য। অনেক দিন ধরেই বলছিল ছেলেগুলো, অনেক ছেলে থাকে ক্লাবে সব সময়, ওরাই তো আমায় দেখে অসময়ে। একা মানুষ, এত বড় বাড়ি, ওখানে পৌঁছে দিলেই হবে। ওই যে টোটোটা ডাকছে, ডাকো ওনাকে। উঠে বসলাম টোটোতে। বৃদ্ধা খুঁটিয়ে খুঁটিয়ে সব জিজ্ঞেস করতে লাগলেন।
বললাম, একটি বেসরকারি কোম্পানির কর্মচারী আমি, মাইনে তো আর বেশি পাই না, বিয়ে করেছি, একটি ছেলেও আছে, ওকে স্কুলে ভর্তি করব এবার। বাবা অসুস্থ, প্রায় হাসপাতালে নিয়ে যেতে হয়, স্নায়ুর গোলমাল, কলকাতা নিয়ে গিয়ে অপারেশন করালে সারবে। এখন হাঁটতে পারে না, অপারেশন হলে হাঁটতে পারবে, কিন্তু কুড়ি হাজার টাকা খরচ, কোথায় পাবো? চেষ্টা করছি, যদি জোগাড় করতে পারি তাহলে বাবা আবার আগের মতো সুস্থ হয়ে যাবেন, স্বাভাবিকভাবে হাঁটতে পারবেন। এসে গেছি ওনার বাড়ির কাছে। আমি বললাম, আমি তাহলে আসি মা। বৃদ্ধা মা কিন্তু ছাড়বেন না। বললেন, তা কি হয় বাবা, আমার বাড়িতে এসে একটু মিষ্টি মুখ না করে চলে যাবে? চলো ওপরে। নিচে সিঁড়ির পাশে ক্লাব ঘর, ক্লাব ভর্তি ছেলে, সবাই দেখছে আমাদের। সিঁড়ি দিয়ে উঠে গেলাম। একটি মেয়ে দরজা খুলে দিল। তবে যে বললেন, একা থাকি? বৃদ্ধা মা বললেন, ও কমলি, কথা বলতে পারে না, তবে শুনতে পায়। আমার রান্না বান্না থেকে সব ওই করে দেয়, শুধু টাকা তোলার কাজটা পারে না। বিরাট বড় বাড়ি। সামনের ঘরে আমাকে বসতে দিয়ে ভেতরে ঢুকে গেলেন বৃদ্ধা। ভাবলাম পালিয়ে যাই, কিন্তু তার হলো না। বৃদ্ধা মা ইশারা করতেই কমলি মিষ্টি এনে দিল, অনেকগুলো মিষ্টি, সাথে কয়েকটা কাজু কিশমিশ। তাড়াতাড়ি খেয়ে ফেললাম। আমি তাড়াতাড়ি পালিয়ে যেতে পারলে যেন বেঁচে যাই। বললাম, আমি আসি মা এবার। বৃদ্ধা বললেন, একটু দাঁড়াও বাবা, আমি এক্ষুনি আসছি, বলে আবার ঢুকে গেলেন ভেতরে। বৃদ্ধা যখন ফিরে এলেন তখন ওনার হাতে দু হাজার টাকা। বললেন, বাবা এটা নাও। আমি বললাম, এটা আবার কেন দিচ্ছেন? আমি আপনাকে টাকা তুলতে একটু সাহায্য করেছি মাত্র, তার জন্য আবার টাকা কেন? আমাকে অবাক করে দিয়ে বৃদ্ধা বললেন, ওই যে তোমার বাবার অপারেশন করাতে কুড়ি হাজার টাকা লাগবে বললে, তোমার কাছে তো আঠারো হাজার আছে, এই দু হাজার না নিলে কি করে হবে? তুমি যখন টাকা তুললে তিনবার, তখন আমার ফোনে পরপর মেসেজ এসছে, ন হাজার করে তিনবার তোলা হলো। আমি তো রিটায়ার্ড শিক্ষিকা, মূর্খ তো আর নই। আমার স্বামী অধ্যাপক ছিলেন। এটিএমের ঠান্ডা ঘরে টাকা তুলতে গিয়ে আমার চোখের সামনে স্ট্রোক হয়ে মারা যান। সেই থেকে আমি এটিএমের ওই ঠান্ডা ঘরে ঢুকি না, তারপর থেকে এটিএমে যাই না। ওখানে ঢুকলে আমার মন খারাপ হয়ে যায়, মনে হয় এই সেই ঠান্ডা ঘর যেখানে চিরঘুমে ঢলে পড়েছিল আমার প্রাণবন্ধু।
তোমাকে বাড়িতে এনেছিলাম টাকাটা ফেরত নেব বলে। ক্লাবের ছেলেদের বললে ওরাই টাকাটা আদায় করে দিত তোমার কাছ থেকে, কিন্তু তোমার চুরির উদ্দেশ্য শুনে বুঝলাম তুমি চোর নও, ভীষণ ভালোবাসো তোমার বাবাকে। যে সন্তান চুরি করে বাবার চিকিৎসার জন্য, সে তো চোর নয় বাবা, সে এক অসহায় অসমর্থ সন্তান, যে ইচ্ছা থাকলেও বাবার চিকিৎসা করাতে পারে না। আমি নতজানু হয়ে বৃদ্ধা মায়ের পায়ের কাছে ব্যাংক থেকে নেওয়া টাকাগুলো রেখে পা দুটো জড়িয়ে ধরে বললাম, আমাকে ক্ষমা করে দিন মা, আর কখনো এমন করব না। উনি আমাকে বুকে তুলে জড়িয়ে ধরলেন। আমার দু চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল। চোখের জল মুছিয়ে দিয়ে উনি বললেন, যাও বাবাকে সুস্থ করে তোলো, আরও টাকা লাগলে বলো। এক করুণাময়ী নারীর মাতৃস্নেহে স্নান করে শপথ নিলাম, জীবনে আর কোনোদিনও অন্যায় করব না।